সিএমসি হসপিটালে আসার পর আপনার মনে স্বাভাবিকভাবে উদয় হবে এই হসপিটালটি কিভাবে শুরু হয়েছিল এবং কে তৈরি করেছিল। তাই আজকের ভিডিওতে আপনাদের সামনে সেই বিষয়ে আলাপ আলোচনা করব ডক্টর আইডা স্কডারের জীবনী নিয়ে, যার হাত ধরেই তৈরি হয়েছিল এই ভেলোর হসপিটালটি। ডাক্তার আইডা স্কডারের কাহিনীটা শুরু হয় তার ঠাকুর দাদা জন স্কডার থেকে, যিনি আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে মেডিকেল মিশনারি হিসেবে আমেরিকা থেকে ভারতবর্ষে আসেন এবং এই ভেলোর জেলার গরিবদের জন্য সেবামূলক কাজ শুরু করেন। তার ছেলে দ্বিতীয় ডাক্তার জন স্কডার মহৎ কাজটি চালিয়ে যেতে থাকেন এবং রানীপেটে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন, যেটি হলো ভেলোরের কাছে একটি শহর। বর্তমান হাসপাতালটির নাম স্কডার মেমোরিয়াল হাসপাতাল। ভেলর সিএমসি হসপিটালের প্রতিষ্ঠাতা ডক্টর আইডা স্কডার হল জন স্কডারের ছোট মেয়ে, যিনি আঠারোশো সত্তর সালে ডিসেম্বরের নয় তারিখে রানীপেটে জন্মগ্রহণ করেন। আর আইডা স্কডার ছিলেন তার পাঁচ ভাইয়ের একমাত্র বোন। ছোট্ট আইডা লক্ষ্য করেন অসুস্থতার বিরুদ্ধে তার মা বাবার সংগ্রাম। আইডার যখন আট বছর হয় তখন তার নিজের দেশ আমেরিকাতে পাঠিয়ে দেওয়া হয়। শৈশবের বেশিরভাগ সময় তার সেখানেই কেটেছিল। তখন তার মা বাবা তাকে ছেড়ে বহুদূরে এই ভারতে থাকতেন। সদা আনন্দময়, হাসি খুশি, পূর্ণ যৌবনা, প্রাণবন্ত এবং দুষ্টুমি প্রিয়া আইডা এ ব্যাপারে নিশ্চিত ছিলেন যে তিনি কখনোই তার মা বাবার মতো মিশনারি হিসেবে ভারতে কাজ করবেন না। তার চিন্তার পরিপ্রেক্ষিতে ঈশ্বরের ছিল আলাদা পরিকল্পনা। একবার তিনি ভারতে আসেন তার মার অসুস্থতার খবর শুনে। বাড়িতে আসার পর একদিন সন্ধ্যায় তিনি বাড়িতে একাই ছিলেন। তিনি দরজায় কড়া নাড়ার শব্দ পেলেন। একজন ব্রাহ্মণ ভদ্রলোক এলেন এবং তার স্ত্রীর জটিল গর্ভবেদনার অসুস্থতায় ছিলেন, তিনি সাহায্য কামনা করলেন। আর আইডা তাকে বললেন, আমি তো ডাক্তার নই, কিন্তু তার বাবা একজন ডাক্তার, তিনি তার স্ত্রীকে সাহায্য করতে পারেন। সেই ভদ্রলোক বললেন, আমার স্ত্রীকে সাহায্য করার জন্য পুরুষ মানুষ গ্রহণযোগ্য নয়। কোনো পুরুষের সাহায্য নেবার চেয়ে বরং আমার স্ত্রীর মৃত্যু ভালো। আইডা সেই লোকটির অনুরোধ করলেন যেন তিনি তার বাবা ডাক্তার জন স্কাডার দিয়ে তার স্ত্রীকে চিকিৎসা করান, কিন্তু সেই লোকটি আইডা স্কডারের অনুরোধ প্রত্যাখ্যান করে চলে গেলেন। সেই রাত্রিতে আরও দুজন লোক, একজন মুসলিম ও অন্য একজন উচ্চবর্ণের হিন্দু, একের পর এক দরজায় করাঘাত করলেন। তারা তাকে অনুরোধ করতে লাগলেন যেন তিনি তাদের স্ত্রীদের সাহায্য করেন এবং সন্তান জন্ম দেন। আর এই তিনজন রোগীর একই সমস্যা, এই প্রসব বেদনায় কষ্ট পাচ্ছে তারা। উভয় ক্ষেত্রেই তারা তার বাবার সাহায্য নিতে অস্বীকার করেন। একজন পুরুষ কিভাবে একটা মহিলার গর্ভপাত করাবে এবং তারাই সমাজে কিভাবে মুখ দেখাবে, এই ভেবে তারা ফিরে গেলেন বাড়িতে। তারা চেয়েছিল আইডা যেন নিজ হাতে তাদের গর্ভপাতগুলো করান, কিন্তু আইডা নিরুপায়। সারা রাত তিনি ঘুমাতে পারলেন না।
রাত ছিল এক ভয়ঙ্কর পরিস্থিতির রাত। আইডা ও তার পরিবার যে পাড়াতে থাকতেন, যে লোকগুলি সে রাত্রে সাহায্য চাইতে এসেছিলেন তারাও ওই একই পাড়াতে থাকতেন। কোনো মহিলা ডাক্তার না থাকার কারণে একই রাত্রে প্রায় বিনা চিকিৎসায় তিনজন যুবতী মহিলা মারা গেলেন। পরের দিন সকালে বাদ্যযন্ত্রের আওয়াজ শুনে তিনি বুঝতে পারলেন যে তাদের মধ্যে মহিলাগুলো মারা গেছে। অতি শীঘ্রই তিনি জানতে পারলেন যে সেই রাত্রিতে ওই তিনজন মহিলাই মারা গেছে। যুবতী আইডার কাছে ছিল ঈশ্বরের সুনির্দিষ্ট আহ্বান বা ডাক। তিনি তার মা বাবার কাছে গিয়ে বললেন, আমাকে কি করতে হবে ঈশ্বর তা আমাকে বলে দিয়েছে, আমাকে চিকিৎসা শাস্ত্রের উপরে লেখাপড়া করে পারদর্শী হতে হবে। তাই তিনি আমেরিকায় ফিরে গেলেন এবং চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করে। উনিশশো সালের জানুয়ারির এক তারিখে আইডা পুনরায় ভেলোর পথে পা বাড়ালেন। এখন তিনি পুরোদস্তুর একজন চিকিৎসক। পরিষেবা ঈশ্বরের কাজ করার জন্য তার হৃদয় আগুনের মতো জ্বলতে থাকলো। ডাক্তার আইডা স্কডার ভেলোর তার শোবার ঘরে একটা খাট পেতে সেখানে লোকদের চিকিৎসার পরিষেবা দিতে শুরু করেছিলেন অল্প পরিসরে। তিনি জানতেন যে পরবর্তীকালে ধীরে ধীরে এই এক বেডের হাসপাতাল আড়াইশো বেডের হাসপাতালে বিশাল পরিণত হবে, আর সেটাই হলো আজকের এই সিএমসি হাসপাতাল। ডাক্তার আইডা স্কডার খুব তাড়াতাড়ি অনুভব করেন যে এখানে একটা মেডিকেল কলেজ খুবই প্রয়োজন, যে মেডিকেল কলেজে অনেক ছাত্রছাত্রী চিকিৎসাবিদ্যায় পারদর্শী হয়ে এই দেশের প্রত্যন্ত গ্রামগঞ্জে গিয়ে চিকিৎসা পরিষেবা দিবে। পরবর্তীকালে বিভিন্ন মিশন হাসপাতাল থেকে বড় বড় ডাক্তাররা এসে ডাক্তার আইডা স্কাডারের সাথে যোগ দিলেন। এইভাবে কয়েক বছরের মধ্যে হাসপাতালটি বৃদ্ধি পেতে থাকলো। অল্প সময়ের মধ্যেই নতুন নতুন বিভাগ প্রতিষ্ঠিত হলো। সারা ভারতের মধ্যে সর্বপ্রথম সিএমসি ভেলোরি কার্ডিওথোরাসিক ও নিউরো সার্জিক্যাল বিভাগ দুটি খুলেছিল। আর এই হাসপাতালে রোগীদের ভারতবর্ষের সর্বপ্রথম মূত্রাশয় গ্রন্থির পরিবর্তন করা হয়েছিল। এই সেই হাসপাতাল যেখানে ডাক্তার পল ব্রান্ট কুষ্ঠরোগীদের হাতের শল্য চিকিৎসার কৌশলকে উন্নত করেন। ডাক্তার মেরি ভার্গিস, যিনি নিজেই ছিলেন একজন পক্ষাঘাতী রোগী, তিনি পক্ষাঘাতী রোগীদের জন্য শারীরিক চিকিৎসা, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগটি উন্নত করেন। এইভাবে কয়েক বছরের মধ্যে সিএমসি নাম ভারত ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল এবং পরিচিত লাভ করল এবং সুচিকিৎসার জন্য শুধু ভারত নয়, কিন্তু ভারতের বাইরের দেশ থেকেও লোকেরা আসতে লাগলো। ডাক্তার আইডা স্কডার কার্যকরী চিকিৎসক থেকে অবসর নেওয়ার পরেও রোগীদের সাথে যোগাযোগ রেখে চলেছিলেন। জীবনের শেষ দিন উনিশশো ষাটে মে মাসের তেইশ তারিখ পর্যন্ত তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য হাজার হাজার মানুষ রাস্তার দুধারে ভরে গিয়েছিল। তিনি সেই আইডা মাসিমা যিনি আইডা মাতে পরিণত হয়েছিলেন। আর তিনি সেই আইডা মাসিমা যিনি একসময় প্রতিজ্ঞা করেছিলেন কখনোই ভারতে ফিরবেন না, কিন্তু একদিন তিনি খ্রিস্টপ্রেমে আবদ্ধ হয়ে এই দেশে বসবাস করেন এই দেশে মানুষের সেবা যত্ন করেন এবং অবশেষে এখানেই অর্থাৎ ভেলোরেই মারা গেলেন। কেন ডাক্তার আইডা স্কাডার আমেরিকার মতো সুখ স্বাচ্ছন্দ্য পরিবেশযুক্ত একটা সুন্দর দেশ পরিত্যাগ করে এবং সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে এই ভেলোরের মতো একটা ধুলোময় গরম শহরে মানুষের সেবা যত্ন দিতে আসলেন এবং কেন অনেক মানুষ তার কাছে আসতেন? নিশ্চিত ঈশ্বর তার উপর ইশারা করেছিলেন যেন তিনি ভারতবর্ষে যান এবং ভারতের দুস্থ মানুষের চিকিৎসা করে সুস্থ করেন। আমি হেলাল ছিলাম পুরোটা ভিডিও জুড়ে আপনাদের সাথে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে আর এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।